আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা কনসার্ন করি ভারতের যে দুইটা চিকেন স্ন্যাক প্রকাশ করেছে বাংলাদেশকে নিয়ে, এর একটার মধ্যে কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের করিডোরটা কানেক্টেড। অপরদিকে গেল এই দুই থেকে তিন দিনে যে তথ্যগুলা সামনে আসছে পার্বত্য চট্টগ্রামে, আমরা কি ভাবতে পারি যে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে প্রায় লাখখানেক একটা আর্মি যোদ্ধাদের দল হয়তো তৈরি হয়ে গেছে? এই সংখ্যাটা লাখখানেক নাকি তার বেশি না তার কম? শুধু যেখানে পোশাক দেখছি, তাদের অস্ত্রের বিষয়টা কোথায়? গেল কয়েকদিন আগে মিয়ানমার থেকে আসা একটা বড় ধরনের অস্ত্রের চালান আমাদের গোয়েন্দা পুলিশ, বন্দর পুলিশ বা যারা বিভিন্ন বাহিনী আছেন তারা আটক করেছেন। আমি পরশুদিন একটা নিউজ দিছিলাম যে পার্বত্য চট্টগ্রামে প্রায় একুশ হাজার কেএনএফ সদস্যদের যে আর্মির পোশাক আছে উদ্ধার করেছে একটা কারখানা থেকে। এটা অন ডেলিভারির প্রসেসিং এ ছিল, সেলাই চলতেছিল। এই ঘটনার ধাক্কা যাইতে না যাইতে দ্বিতীয় দফায় কুকিচিনের আরো এগারো হাজার ইউনিফর্ম উদ্ধার করেছে। আর এই বিষয়গুলো নিয়ে গণমাধ্যম বলছে যে অনেকটা লুকোচুরি খেলছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং সরকার। কেন? চট্টগ্রাম পার্বত্য অঞ্চল নিয়ে নানান গুজব কিন্তু আমরা বারবার বলি, ফেসবুকে, গণমাধ্যমে ওইভাবে না আসলেও বিভিন্ন কন্টেন্ট ইউটিউব এবং ফেসবুকে আসছে যে পার্বত্য চট্টগ্রাম দখল হয়ে গেছে। সাংবাদিক ইলিয়াস বারবার বলে যে এগুলো আপনাদেরকে বুঝাই রাখা হচ্ছে, এটা ভারত দখলে নিয়ে গেছে। তাহলে কি কথা সত্য? যদি সত্য না হয় এটা নিয়ে স্পষ্ট বিবৃতি কেন আসতেছে না? দুই ধাপে আসতেছে, পোশাক উদ্ধার হইল একুশ হাজার এগারো, বত্রিশ হাজার পোশাক। তাইলে এদের সদস্য সংখ্যা কত, এদের মেশিনারিজ কি পরিমাণ আছে? এটা নিয়ে গেল নয় মাসে এই সরকারের পক্ষ থেকে কি কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়েছে? আমরা যতদূর শুনি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটে যে সেখানে সেনাবাহিনী রাত্রেবেলা ডিউটি করতে পারে না, চেকপোস্ট সরাই নিতে হয়, এটা ওইখানের এদের নাকি শর্ত। আর গত পরশুদিন থেকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা সে বলছে তোমাদের পার্বত্য চট্টগ্রামে আমরা চিকেন স্ন্যাক পাইছি, এই করিডোর দিয়ে তোমাদেরকে যে কোনো সময় আমরা বিচ্ছিন্ন করে ফেলতে পারবো টোটাল চট্টগ্রাম। এরই মাঝখানে এই হাজার হাজার কুকি চিনের পোশাক, এটার ব্যাপারে স্পষ্ট বিবৃতি আমরা তো দেখছি না। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে গেল কয়েকদিন যাবৎ ভারত থেকে পুশিন করা হচ্ছে। মুখে মুখে কথায় কথায় ভারতের একেবারে চামড়া তুলা ফেলা এই সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে না, পুশিনের বিপরীতে পুশিন না, আমরা বৈধ পন্থায় ভারতকে মোকাবেলা করব, লোক পাঠাবো। এটা নিয়ে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? আমাদের সীমান্ত কতটা অরক্ষিত আছে?
ব্যবস্থা কি? দিনরাত ভারতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার পরেও যখন ভারতের সাথে অ্যাকশনে যাওয়ার ভূমিকা আসে, তলে তলে সবই চলে। শেখ হাসিনার সময় করা অনেক চুক্তি নিয়ে হাজার প্রশ্ন থাকলেও এই সরকার আসার পরে ভারতের সাথে সেই চুক্তিগুলোকে পুনর্মূল্যায়ন অথবা কতটুকু কি হয়েছে, অথবা এই দেশে আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বলতেন ষাট হাজার ভারতীয় নাকি না জানি ছয় লাখ, আমার খেয়াল নাই সংখ্যাটা, যে এই দেশে এরা চাকরি করে, এদের সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, কোথায়? এগুলো তো আওয়ামী লীগ সরকারের সময় আমরা শুনতাম, আসিফ নজরুল নিজে বলছেন। তো এখন তিনি যখন মানে এগুলো নিয়ে কথা বলতেছেন, আমরা জানতেছি কুকি চিনের খবর মানে কোথাও থেকে না, এটা নিয়ে স্পষ্ট কোনো একটা বিবৃতি আসতেছে না। আর এর ফাঁকে ভারতের ইউটিউবার বা গণমাধ্যমরা গোয়া মারা দিচ্ছে, অনলাইনে নানান কন্টেন্ট আসতেছে। এটা তো ভাই কনসার্নের ইস্যু যে চট্টগ্রাম আসলে কার দখলে, আমাদের দখলে আছে? আমরা তো কোনো কিছু আপডেট পাচ্ছি না। সেনাবাহিনী বলছে এটা নিয়ে কনসার্নের ইস্যু। তো কি কনসার্ন করা হচ্ছে, কি ব্যবস্থা করা হচ্ছে? প্রথম ধাপে আমাদের গণমাধ্যমে নিউজ আসছে, জাতীয় গণমাধ্যমে, যে পুলিশ এটা নিয়ে লুকোচুরি করতেছে, নাম প্রকাশ করতেছে না, তথ্যগুলো গোপন রাখার। তো গোপন রাখার নির্দেশ কি কে দিছে? সরকার দিছে? ডক্টর ইউনূসের সরকার কেন এগুলো গোপন রাখতে চাচ্ছে? ওয়াই? এগুলো তো প্রশ্ন ভাই, যারা জবাব দেবার তারা কি দেখবেন? ভালো থাকুন।